আল্লাহর পবিত্র নাম হচ্ছে নারায়ণ তকবীর আল্লাহ আকবর এখন এই শব্দটিকে আপনার কেউ কোনো রাজনৈতিক দল ব্যবহার করতেই পারে এটা কোনো বিষয় না তাই বলে কি আমি এই পবিত্র নামকে কোনো কলঙ্ক দেব। এটাকে কোনো বাজে তকমা দেব। কিন্তু আমরা জয় শ্রীরাম রাম আর কৃষ্ণ হচ্ছে আমাদের আরাধ্য ভগবান আমার ভগবানের নামের ধ্বনি দিলেই বলে যে ইন্ডিয়ান টেক টেক আর এস এস এর টেক বিজেপির টেক যে কোনো দল ব্যবহার করতে পারে ঠিক আমাদের কাজ করা নয় কেউকে ধর্মান্তর করা আমাদের কাজ হচ্ছে সনাতনীদের উজ্জীবিত করা তাদের বিভ্রান্তি রোধ করা এবং ঐক্য স্থাপন করা আমরা কোনো প্রাণী হত্যা করি না মাছ মাংস খাই না ডিম রসুন পেঁয়াজ খাই না কোনো ড্রাগ করে না যারা ড্রাগ করে তাদের মাথাকে যে কেউ বিকৃত করতে পারে তাহলে আমাদেরকে যদি আপনি জঙ্গি তকমাতে কি বলবো বাংলাদেশে কোনো আপনার ঘটনা বলি আছে ইস্কনের কোনো ভক্ত কাউকে হত্যা করেছে কাউকে লুট করেছে কোনো মাদক কার কারবারিতে যুক্ত আছে কোন আপনার কি বলে মানি লন্ডারিংয়ে যুক্ত আছে কোনো রাজনৈতিক যে যুক্ত হয়ে কোনো রাজনৈতিক দলের বিপক্ষে রোল প্লে করেছে আমাদের ঢাকার যে প্রোগ্রাম হয় সেখানে আপনার বিএনপিও যোগ দেয় জামায়াত ইসলামীও আপনার হেফাজত বলছি আর জাতীয় পার্টিও যোগ দেয় আপনার যেগুলো গণতান্ত্রিক বড় দল প্রতিটা দলে আমাদের রথযাত্রার নয় দিনের প্রোগ্রামে এক দিন এক এক দল যোগ দেয় এবং আমার আমাদের এখানে দেখেছেন পাঁচই অগাস্ট পরবর্তী আমরা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হেফাজত ইসলাম থেকে শুরু করে সবার সঙ্গে আমরা কথা বলেছি জামায়াত ইসলামীর সঙ্গে কথা বলেছি এবং আমরা প্রত্যেকটি মতাদর্শের প্রতি সহনশীল রোল প্লে করি আমাদের কাজ করা নয় কেউকে ধর্মান্তর করা আমাদের কাজ হচ্ছে সনাতনীদের উজ্জীবিত করা তাদের বিভ্রান্তি রোধ করা এবং ঐক্য স্থাপন করা এই কাজটা হচ্ছে দেখে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী ভাবছে এতদিন তো এদেরকে নিয়ে খেলা গিয়েছে এখন আর খেলা যাবে না ধর্মান্তর করা যাবে না হিন্দুদেরকে এই জন্যই মূলত আমাদেরকে টার্গেট করছে সময় বিরুদ্ধে রোল প্লে করে তাহলে তাকে কেন সেখানে প্রধানের দায়িত্ব দিয়েছে রামায়া স্বামীরা আছেন যিনি হোয়াইট হাউসের নির্ধারক প্যানেলের দায়িত্ব দিয়েছেন তারা হচ্ছে ইস্কনের অনুগামী ফলোয়ার্স তাহলে এইরকম ব্যক্তিদেরকে কেন ওখানে দায়িত্ব দিয়েছে হোয়াইট হাউসে এবং বিশ্বে আপনার এই আরব দেশগুলোতে দেখেন আপনি দুবাই থেকে শুরু করে কাতার থেকে শুরু করে আপনার কি বলে সৌদি আরব থেকে শুরু করে প্রতিটা দেশে ইস্কন একশো চুয়ান্নটা দেশে স্ব দেশের নিবন্ধিত আইন অনুযায়ী এবং জাতিসংঘের অ্যাপ্রুভেল অনুযায়ী কার্যক্রম করছে জাতিসংঘের প্রায় নয়টা সংস্থা ইস্কন ওতপ্রোতভাবে কাজ করছে তাহলে এবং বাংলাদেশে এইটটি টু থেকে ইস্কন নিবন্ধিত একটা অর্গানাইজেশন ধর্মীয় সোসাইটি হিসেবে সোসাইটি একটি নিবন্ধিত এবং প্রতি ছয় মাস অন্তর অন্তর ইস্কনের অডিট হচ্ছে যেই সমস্ত সংগঠন ইস্কন নিয়ে প্রশ্ন করছে তাদের আয়ের কোনো হদিস নাই তাদের ব্যয়ের কোনো হদিস নাই তাদের কোনো নিবন্ধন নাই উস্কানিমূলক কথা বলে কারণ জানে ইস্কনের বিরুদ্ধে কথা বললে বিশ্ববিবেক কথা বলবে যে রাশিয়ায় গীতা বেন্ট করতে চেয়েছে এখন সেই রাশিয়ায় সবচেয়ে বেশি ইস্কনের প্রচার হচ্ছে এবং বিপরীত মেরুর যে ব্লক রাশিয়া চাইনা একটা ব্লক ইউরোপ আমেরিকা একটা ব্লক দুই ব্লকেই ইস্কন সমানভাবে সমাদৃত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে যাচ্ছে সমাজ রাষ্ট্র বিনির্মাণে তাহলে সেইখানে ইস্কনকে জঙ্গি তকমা দেওয়া সেখানে স্কনকে ব্যান্ড করার প্রস্তাব করা এটা বাংলাদেশের বিশ্বে বৈশ্বিক প্রেক্ষাপটে অস্থিরতা তৈরি করা এবং বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক ব্র্যান্ড বা আপনার প্রচারণা স্টাবলিশ করার জন্য এই অপতৎপরতাকারীরা করছে তো আমি মনে করি এই যে মনে করেন আমরা তো বললাম আমরা চরমনাই সাহেব উনি বার্ষিক মাহফিল করবেন একজন উনি স্বনামদণ্ড পীর আমরা সম্মান জানিয়ে সিদ্ধান্ত নিয়েছি আমরা এটা পিছিয়ে যাও হচ্ছে রাজনৈতিক দলগুলির কাজ কি জনগণের আকাঙ্ক্ষাকে তুলে ধরা এবং বাস্তবায়ন করা কারণ গণতন্ত্রের এটাই হচ্ছে সৌন্দর্য তো যদি এটা আপনার বিএনপি জাতীয় পার্টি জামায়াত ইসলামী ওনারা যে নেতৃবৃন্দরা আছে এই আট দফা আন্দোলন তারা করুক আমরা তাদেরকে সমর্থন দেব। তাদের আমরা তাদের পিছনে থাকব। যেহেতু কোনো রাজনৈতিক দল সবাই আমাদেরকে শুধু আশ্বাস দে আর কি বলে কার্যক্রম কোন রোল প্লে করছে না আমাদের আট দফা নিয়ে যৌক্তিক কোনো মন্তব্য করছে না আমি বলতে চাই না একজন রাজনীতিক আমাকে বলছে আমরা যে সংস্কৃত পালি বোর্ডের আধুনিকায়নের কথা বলছি বলছে সংস্কৃত কেন শিখতে হবে বাংলায় ট্রান্সলেট করে নেন তো আমার উত্তর ছিল ছিল যে আমাদের বৃহৎ জনগোষ্ঠী আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের আয়াতগুলো হচ্ছে আরবি এটা আল্লাহর প্রদত্ত অহী নাজিল হয়েছে সেখানের ভাষা তাহলে আমাদের দেবনাগরী বা সংস্কৃত হচ্ছে আমাদের ধর্মীয় ভাষা এবং বাংলা ভাষার উৎপত্তি ও সংস্কৃত তাহলে সেই ক্ষেত্রে কেন আমার বেলায় কেন এটা আসবে যেমন আমি গত পরশু দিন বলেছিলাম রাউজানে যে আল্লাহর পবিত্র নাম হচ্ছে নারায় তকবীর আল্লাহ আকবর এখন এই শব্দটিকে আপনার কেউ কোনো রাজনৈতিক দল ব্যবহার করতেই পারে এটা কোনো বিষয় না তাই বলে কি আমি এই পবিত্র নামকে কোনো কলঙ্ক দেব এটাকে কোনো বাজে তকমা দেব কিন্তু